আন্তর্জাতিক নারী দিবস উদযাপন মানবাজারে, পদযাত্রায় মন্ত্রী। পুরুলিয়া জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় ও মানবাজার এক নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির পরিচালনায় অনুষ্ঠিত হল আন্তর্জাতিক নারী দিবস। শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মানবাজার ব্লক অফিস থেকে একটি পদযাত্রাটি শুরু হয় এবং মানবাজার মানবাজার কৃষক বাজার হয়ে মানবাজার ব্লক অফিসে শেষ হয়। এদিনের কর্মসূচিতে শিক্ষার্থীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, মানবাজার এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস ধর, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক ধনঞ্জয় কুমার, মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মোদী, সহকারী সভাপতি দিলীপ পাত্র সহ বিশিষ্টজনেরা।
আজ আটই মার্চ বিশ্ব নারী দিবস তথা ওয়ার্ল্ড ওম্যান্স এম্পাওয়ারমেন্ট ডে। তো রাজ্য সরকার রাজ্যব্যাপী সমস্ত ব্লকে এটা উদযাপিত হয়েছে। সে রাজ্য পাশাপাশি আমাদের মানবাজার ওয়ান ব্লক এবং মানবাজার এক পঞ্চায়েত সমিতির উদ্যোগেও এটা পালিত হয়েছে সফলভাবে। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রীমতী সন্ধ্যারানী টুডু মহাশয়া, উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মানবাজার এক পঞ্চায়েত সমিতির সভা মানে সভাপতি। তো পাশাপাশি আরও বিভিন্ন সমাজের প্রায় তিনশো জন মহিলা আমাদের এই আজকের র্যালিতে অংশগ্রহণ করেছিলেন। আমরা সফলভাবে এই র্যালিটা সম্পন্ন করেছি এবং আরও একটা বিশেষ কর্মসূচি আমরা আজকে নিয়েছিলাম। আমাদের পার্শ্ববর্তী গ্রামে শবর সম্প্রদায়ের কিছু লোকজন বাস করেন, তাদের মধ্য থেকে প্রথম একজন মানে স্নাতক ডিগ্রি পেয়েছেন, মানে শবর মেয়ে, তাদেরকে ডেকে আমরা এখানে পুরস্কৃত করেছি। পাশাপাশি আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে যে সমস্ত মেয়েরা কাজ করেন তাদেরকেও আমরা এখানে সম্মানিত করেছি। কারণ অ্যাকচুয়ালি নারী উন্নয়ন না হলে তো সমাজের উন্নয়ন সম্ভব নয়। তো সেই কারণে যাতে নারীরা আরও বেশিভাবে সমাজের উন্নয়নে এগিয়ে আসে, এটা তাদের উৎসাহিত করার একমাত্র চেষ্টা। তো আমরা মানবাজার অন ডেভেলপমেন্ট ব্লক থেকে এটা করেছি। যারা পিছিয়ে ছিলেন মানে শবর সম্প্রদায়ের মেয়েরা, তাদেরকে আমরা আরও পুরস্কৃত করেছি এবং উৎসাহিত করেছি যে তারা যাতে আরও উন্নয়নে এগিয়ে আসে।
আজকে আন্তর্জাতিক নারী দিবস। আজকে আমরা আমাদের মানবাজার ব্লক আমরা সরকারিভাবে এ অনুষ্ঠান করলাম, আমরা মিছিল করলাম মহিলাদের নিয়ে এবং আমাদের সরকারি অধিকারী, আমাদের পঞ্চায়েত সমিতি, আমাদের বিডিও সাহেব, আমাদের অনেক মহিলা নেত্রী ছিলেন, সবাই মিলে আমরা একটা বড় মিছিল করেছি আমাদের মানবাজার ব্লকে। আজকে দেখুন, আজকে এই মহিলা দিবসে আমি একটা কথাই বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও একজন মহিলা। মহিলাকে কিভাবে তিনি প্রায়োরিটি দিয়েছেন, কিভাবে নারীর জন্য কিভাবে যে উন্নয়ন করেছেন তা আপনারা সবই কম বেশি জানেন। শুধু আজকে এটাই বলতে চাই, নারীর উন্নয়ন করতে গেলে উনি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে নারীকে, মহিলাদেরকে এগিয়ে নিয়ে এসেছেন। যেমন আমাদের কন্যাশ্রী প্রকল্প, যেমন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, আমাদের ঐক্যশ্রী প্রকল্প, আমাদের তারপরে এই আনন্দধারা প্রকল্প। এইসব প্রকল্পের মধ্যে নারীরা যেভাবে এগিয়ে আসছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজে কাজ করতে শিখেছে, নিজের বিভিন্ন জায়গায় তারা সক্ষম, কাজ করতে সক্ষম এবং নিজের নিজের জীবন জীবিকা করতে তারা উপার্জন করতে শিখেছে। তাই প্রকল্পের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যেভাবে নিয়ে নিয়ে এসছেন তার জন্য আমি অনেক অনেক প্রণাম জানাই, আমি ধন্যবাদ জানাই, জোহার জানাই।
মানবাজার থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.